যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ইলেকট্রন ভোল্ট কিসের একককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো শক্তির একককে ইলেকট্রন ভোল্ট বলা হয়ে থাকে। উত্তরটি হলো শক্তির একককে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন আলোর বিক্ষেপণ বেশি? উত্তরটি হলো নীল আলোর বিক্ষেপণ সবচেয়ে বেশি। উত্তরটি হলো নীল আলোর বিক্ষেপণ সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, জলবাহিত ব্যাকটেরিয়া ঘটিত রোগ কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো কলেরা জলবাহিত ব্যাকটেরিয়া ঘটিত রোগ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বিন্ধ্য কোন শ্রেণীর পর্বতকে বলা হয়? উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয় বিন্ধ্য। উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয় বিন্ধ্য। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো অ্যানালগ সংকেত কী ধরনের তরঙ্গকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সাইন তরঙ্গকে বলা হয় অ্যানালগ সংকেত। নেক্সট প্রশ্ন, কম্ব রামায়ণ কোন ভাষায় লেখা হয়েছিল? উত্তরটি হলো তামিল ভাষায় কম্ব রামায়ণ লেখা হয়। উত্তরটি হলো তামিল ভাষায় কম্ব রামায়ণকে লেখা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নাইট্রোজেনের পারমাণবিক ওজন কত? উত্তরটি হলো চোদ্দো নাইট্রোজেনের পারমাণবিক ওজন। উত্তরটি হলো চোদ্দো নাইট্রোজেনের পারমাণবিক ওজনকে বলা হয়। নেক্সট প্রশ্ন, একটি তেজস্ক্রিয় মৌলের নাম কি? উত্তরটি হলো রেডন একটি তেজস্ক্রিয় মৌলের নাম। উত্তরটি হলো রেডন একটি তেজস্ক্রিয় মৌলের নামকে বলা হয়। নেক্সট প্রশ্ন, নবকুমার কোন বিখ্যাত উপন্যাসের চরিত্রকে বলা হয়? উত্তরটি হলো কপালকুণ্ডলা নবকুমার আর এর বিখ্যাত চরিত্রকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি কার? উত্তরটি হলো গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি হয়। উত্তরটি হলো গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.